আসসালামু আলাইকুম। তো যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা বিশেষ করে চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনে একজনকে স্বাবলম্বী করার লক্ষ্যে মূলত দেওয়া হয়েছে। তো কি জন্য দেওয়া হয়েছে বা কোন জায়গা থেকে দেওয়া হয়েছে, এটার খাটটা কোথা থেকে, সেটা আমরা বিস্তারিত ডাক্তার মিরাজুল ইসলাম সাহেব থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এই যে গরুটা আমি যতটুকু জানতে পারছি অনেক থেকে, যে আপনি এই গরুটা দিয়েছেন তাদের থেকে সাঁইত্রিশ হাজার টাকা করে কিনে, এই গরুটা দেওয়ার মূল লক্ষ্য আপনার কি ছিল?
আমার মূল লক্ষ্য হচ্ছে আজকে বিভিন্ন জায়গায় আমরা সমাজের অনেক মানুষকে আমরা অনেক কিছু দান করি, বিশেষ করে আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো থেকে, বিভিন্ন জায়গা থেকে তাদের যে অর্থায়নের যে জিনিসগুলো তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আমাদেরকে বন্টন করতে হয়।
আপনি ধরে নেন। হ্যাঁ
আমার চিন্তা হচ্ছে এই অর্থনৈতিকভাবে যে সমস্ত জায়গাগুলোতে দুর্বল অবস্থা আছে, বিশেষ করে তো সুবিধা বঞ্চিত মানুষদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে বিশেষ করে এই গরুটা আমি একজন ইয়াতিম মেয়েকে দিয়েছিলাম। এই জন্য দিয়েছিলাম যাতে করে এই গরুর অর্থ দিয়ে, অথবা এটা হচ্ছে একটা গাভী, এটার দুধ বিক্রি করে যাতে করে ওই মেয়েটা পড়াশোনা করে সে ভালো পড়াশোনা করতে পারে, যেহেতু তার বাবা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমার লক্ষ্য হচ্ছে যাতে করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া, পাশাপাশি তাদের পড়ালেখার ক্ষেত্রে যাতে করে কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি না ঘটে,
স্বাবলম্বী হয়, মানে এক এক কথা হচ্ছে মানে তাদের একটা কর্মসংস্থান তৈরি করে দেওয়া।
অনেকটা কর্মসংস্থান তৈরি করার মতোই।
আচ্ছা, এবার আমি এখানে আপনি একটা প্রশ্ন রাখবো, যেহেতু এই গরুটা চৌত্রিশ হাজার টাকা দিয়েছেন, তো এটা যদি আপনি ধরেন পাঁচশো টাকা বা এক হাজার টাকা করে দিতেন, আমরা যতটুকু যদি হিসাব করি আপনি অন্তত পঞ্চাশ ষাট জন বা তার উপরে, আর যদি এক হাজার টাকা করে দিতেন তাহলে চৌত্রিশ জনের কাছে আপনি দিতে পারতেন। তো সেটা না করে আপনি একজনকে কেন এটা দিচ্ছেন?
একজনকে দেওয়ার অর্থ হচ্ছে যে আমি যদি এখানে চৌত্রিশ জন অথবা আটষট্টি জনকে দিই, পাঁচশো টাকা করে যদি আটষট্টি জনকে দেই, এক হাজার করে যদি চৌত্রিশ জনকে দেই, তাহলে তাহলে সর্বোচ্চ তারা এক থেকে দুই বেলা খেয়ে ওগুলো শেষ হয়ে যাবে। আমার লক্ষ্য হচ্ছে অন্তত পক্ষে এগুলো তাদের ভাবে স্থায়ী থাকবে, এরা যাতে করে আর দ্বিতীয়বারের জন্য অন্য কারো কাছে যেতে না হয়, এখান থেকে তারা স্বাবলম্বী হতে পারে এবং নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যাতে করে ইনকাম করতে পারে, সেই লক্ষ্যে এই কাজটা করেছি।
Excellent, this is call out of the think. তো আমি আরেকটু জানি বিশেষ করে আমাদের শাহিদুল ইসলাম ভাই থেকে, যে ডাক্তার মিরাজুল ইসলাম সাহেবের এই ভালো কাজটা আমি আসলে এখন শুনে ভালো লাগলো, এবং আপনারা যে বিস্তারিত উনি বলেছে, এক্সপ্লেন করেছে, সেটা বুঝলেই আপনি চিন্তা করতে পারবেন ওনার মানে চিন্তাধারা কতটুকু আহ উন্নত পরিসরে চলে গেছে। তো শাহেদ ভাই, এই কাজটা আপনার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ আরাফাত আপনাকে। আপনার মাধ্যমে আমরা সবসময় আমাদের সামাজিক কাজগুলো আমরা মানুষের মাঝে তুলে ধরতে পারি। আপনি ইতিপূর্ব আমাদের ডাক্তার মিরাজুল ইসলাম ভাইয়ের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমাদের মূলত এই কাজগুলো, সামাজিক কাজগুলো করার, মানুষ যেন সামাজিক কাজগুলো করে, যার যে অবস্থান থেকে সামাজিক কাজগুলো করে, এই ইন্সপায়ার হয় যাতে করে, সেই জন্য মিরাজ ভাই আসলে আমাদের এই কাজগুলো করে থাকেন।
ইন্সপায়ার হয়
আর এবং সোশ্যাল মিডিয়াতে আমাদের আমাদের এই উদ্যোগগুলা প্রচার করা হয় যেন মানুষ উদ্যমী হয়, বা ওনাদের যারা স্বাবলম্বী তারা যেন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটা ইন্সপায়ার হয়, একটা ইয়ে পায়, অনুপ্রেরণা পায়।
ইয়েগুলো দেওয়া। আর এই এই কাজের পারপাসে আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি দর্শকের উদ্দেশ্যে বলার আগে মিরাজ ভাইকে, ডাক্তার মিরাজুল ইসলাম ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে একজন এতিম বাচ্চার দায়িত্ব উনি নিয়েছেন। আসলে উনি যে ব্যাখ্যা দিয়েছেন যে উনি যদি পাঁচশো এক হাজার টাকা করে ইচ্ছা করলে, উনি যদি ইচ্ছা করতো দুই চার দশজন পঞ্চাশ জনকে পাঁচশো টাকা করে দিতে পারতেন। সেক্ষেত্রে উনি একজন এতিম বাচ্চার যে দায়িত্ব নিয়েছেন, এতিম বাচ্চাকে যেভাবে স্বাবলম্বী করার জন্য উনি চাইছেন যে অন্তত এই গবাদি পশু যদি আল্লাহর রহমতে তা ওনার উদ্দেশ্য হাসিল হয়, তাহলে এই গবাদি পশুর মাধ্যমে আমি যতটুকু দেখছি গরুটা গাভী গরু, আল্লাহ যদি রহম করে এই গাভী গরু দিয়ে উনি এই বাচ্চাকে স্বাবলম্বী হওয়া সম্ভব বলে আমি মনে করি। পাশাপাশি আমি দর্শকদেরকে বলবো যে আমাদের এই অঞ্চলে ডাক্তার মিরাজুল ইসলাম ভাই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাফেজ মহিউদ্দিন ভাইয়ের উদ্যোগে আমরা এতিম বাচ্চাদের দায়িত্ব নিচ্ছি, আমরা যারা পড়াশোনা করতে পারতেছে না তাদের দায়িত্ব নিচ্ছি, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছি। আমাদের কল থেকে শুরু করে আমাদের ঘর নির্মাণ থেকে শুরু করে আমরা বড় বড় মেগা প্রজেক্টগুলো আমাদের হাতে এখনো আছে এবং আলহামদুলিল্লাহ আমাদের ভাইদের হাত ধরে বিভিন্ন দাতা সদস্য, বিভিন্ন ব্যক্তিবর্গ ওনাদেরকে বিশ্বাস করছে, আমাদেরকে বিশ্বাস করছে বিদায় আমাদের মাধ্যমে এই সমাজকে উন্নয়ন করার জন্য, স্বাবলম্বী করার জন্য আমরা আমাদের ভাইয়েরা চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। এই চেষ্টা প্রচেষ্টা আমাদের আগামী দিনে ইনশাল্লাহ অব্যাহত থাকবে। আমরা এই কাজগুলো যেন, সামাজিক কাজগুলো যদি আমাদের ভাইরা করে যেতে পারে, আমরা মিরাজ ভাইদের সহ আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এই সামাজিক কাজগুলো সবসময় ইনশাল্লাহ করে যেতে পারি। ধন্যবাদ আরাফাত আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। তো আমি ব্যক্তিগতভাবে মহান আল্লাহ তাআলার কাছে এইটুকুই প্রার্থনা করব যাতে করে ডাক্তার মিরাজুল ইসলাম সাহেব এবং ওনাদের এই কাজগুলোর জন্য যাতে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দেয় এবং ওনাদের উসিলায় যাতে করে গরিব দুঃখী অসহায় এতিম মানুষ যাতে আরো বিভিন্ন সুযোগ সুবিধা পায় সেটুকু আমি আশা করব এবং ওনাদের কাছে সেটুকু আমি অনুরোধ রাখবো এই কাজ যাতে তারা চলমান রাখে। আর এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এই ভিডিও দেখে, এই কাজগুলো দেখে, যেমন এই ধরনের চিন্তা ভাবনাগুলো দেখে যাতে করে মানুষের চিন্তা ভাবনা আরো ডেভেলপ হয় এবং মানুষের চিন্তা ভাবনা আরো পরিবর্তন হয়, সুবিধা বঞ্চিত মানুষগুলো যাতে আরো সহযোগিতা পায়, সে কাজগুলো করার জন্যই আমাদের এই ভিডিওটা দেওয়ার মূল লক্ষ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।